চলছে লোকসভা নির্বাচন। পশ্চিমবঙ্গে এবারে ভোট হচ্ছে সাত দফায়। ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গিয়েছে দুই দফা নির্বাচন, আর বাকি পাঁচ দফা। প্রচার পর্বের সঙ্গে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজও চলছে রাজ্যের বিভিন্ন কেন্দ্রে। বাঁকুড়াতেও মনোনয়ন জমা দিলেন তৃণমূল প্রার্থীরা। যদিও বাঁকুড়ায় ভোট হতে এখনো বেশ কয়েকদিন দেরি রয়েছে। শুক্রবার একেবারে তিথি মেনে বাঙালি বেশে মনোনয়নপত্র জমা দিলেন বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী ও সুজাতা মণ্ডল। শুক্রবার জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা কয়েক হাজার কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে শহরের লালবাজার থেকে বিশেষভাবে সাজানো গাড়িতে চেপে ধুতি পাঞ্জাবি পরে বাঙালি সাজে অরূপ চক্রবর্তী জেলা শাসকের দপ্তরে গিয়ে মনোনয়ন জমা দিলেন। এদিন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন,
বাঁকুড়ার মানুষ আজকে রায় দিয়ে দিয়েছে, সুভাষবাবুকে বিশ্রাম নেওয়ার সময় এসে গেছে।
দাদা, একেবারে বাঙালি বেশে দেখলাম নমিনেশন প্রদান করতে এলেন, কি বলবেন?
বাঙালি বাঙালি বেশি আসবে না তো কি আমি পাগড়ি পরে আসবো?
আচ্ছা, জ্যোতিষশাস্ত্র মেনেই কি এ নমিনেশন জমা?
তাই তো করে সবাই, তা আমিও তাই করেছি।
কতটা আশাবাদী?
একশো পার্সেন্ট।
দাদা, মূল প্রতিপক্ষ হিসেবে কেমন মনে করছেন?
আপনাদের কি মনে হয় আজকে জনজোয়ার বাঁকুড়া কি বলছে?
অভিজিৎ, নামাও লোগোগুলো।
মানুষের সমর্থন কার পক্ষে আপনাদের কি মনে হয়? আপনারা তো সাংবাদিক, আপনারা তো আমার চেয়ে ভালো বলতে পারবেন। ওরাও তো করেছিল নমিনেশন, ঢাক ঢোল পিটিয়ে বাইরের থেকে লোক এনে, রানীগঞ্জ থেকে লোক নিয়ে। আজকে বাঁকুড়া শহর এবং বাঁকুড়া লোকসভা কেন্দ্রের জঙ্গলমহল সহ রঘুনাথপুর যারা এসেছিলেন তাদের দেখে কি মনে হলো যে সুভাষবাবুর সময় হয়ে গেছে বিদায় নেওয়ার।
একই সঙ্গে লাল পাড় সাদা শাড়ি এবং কপালে বড় লাল টিপ পরে সুজাতা মণ্ডলও মনোনয়নপত্র জমা দিলেন জেলা শাসকের দপ্তরে। মনোনয়ন জমা দেওয়ার দিনেও প্রাক্তন স্বামী তথা বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর নাম না করে কটাক্ষ করেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। এদিন তিনি বলেন,
জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার বইবে এবং বিষ্ণুপুর লোকসভায় এবার তৃণমূল কংগ্রেস জিতছে আর জোড়া ফুল ফুটছে।
আজকে নমিনেশন দিতে এসে একবারে বাঙালিয়ানা সাজে, কি বলবেন?
আমি তো পিওর বাঙালি, লোক দেখানি ভণ্ডামি তো আমি করি না। আমি একজন সনাতনী হিন্দু বাঙালি নারী, যে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিনই শাড়ি পরি, আর লাল পাড় সাদা শাড়ি লাল টিপ, এতেই তো শাড়িতেই তো নারী, আর এটাই বঙ্গললনার পোশাক। আমাকে ওই একদিনের ভণ্ডামি করে ধুতি পাঞ্জাবিও পরতে হয় না। আর ভণ্ড হিন্দু সাজার জন্য মানে শ্রীমদ্ভগবত গীতা, যেটা আমাদের হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ, তাকে রাস্তায় ফেলে মাটিতে নামিয়ে গড়াগড়িও করতে হয় না। আমি অন্তরে হিন্দু, কিন্তু আমার নেত্রী, আমার পরিবারের শিক্ষা, আমি ধর্ম নিরপেক্ষ মানুষ। আমার কাছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই আমার কাছে সবাই ভাই বোন, বোন ভাই। কারণ আমি একটাই কবির কথাই বলতে চাই, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। দেখুন, ওনার ভণ্ডামিটার ব্যাপারে উনিই বলতে পারবেন, কারণ উনি দিনের পর দিন জোকারে পরিণত হচ্ছেন। তাকে জিজ্ঞাসা করবেন, উনি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিনও ধুতি পাঞ্জাবি পরেন না, শুধু ভণ্ডামি করতে সেদিন এসেছিলেন। কিন্তু আমি একজন প্রকৃত সনাতনী হিন্দু হয়ে শ্রীমদ্ ভগবদ গীতাকে রাস্তায় মাটিতে ফেলে যে অসম্মান করে উনি ভণ্ডামিটা দেখিয়েছেন, এই অসম্মান মানুষ বরদাস্ত করবে না, বিষ্ণুপুর লোকসভা ক্ষমা করবে না। বিষ্ণুপুর লোকসভা ওনাকে গোহারান হারিয়ে রাজনীতির মানচিত্র থেকে বিদায় করে দেবে।
এবারে লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর কেন্দ্রে যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তা সুজাতা মণ্ডলের কথায় আরও একবার স্পষ্ট হলো এদিন। Bureau report, Oneindia Bangla.